নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। শীতের একটা মিষ্টি মিষ্টি আবার একটা সকাল, তবে আজকে না সকাল থেকে বেশ কুয়াশা বাইরেটা। তো চলো সেটা তোমাদের নাই পরে দেখাবো। আর এখন দেখো চা নিয়ে এসছে, এটা তো রোজকারের কাজ, আর আমি তো হাউস ওয়াইফ, আমি তো যেটা করি সেটাই তোমাদের দেখাবো বলো। তো চা নিয়ে চলে এসেছি লাবু ঘরে, লাবু ওখানে পড়ছিল। আর রিভু দেখো স্কেল দিয়ে মাপ নিচ্ছে আর কি। আর রিভু শরীরটা একদম পুরো ফিট, তাই তো রিভু?
হ্যাঁ, ভালো না,
হ্যাঁ ভালো না শরীর তোমার? ভালো না?
না, আবার গ্যাস দিতে হবে।
আবার গ্যাস দিতে হবে? গ্যাস তো দিতে হবে, কিন্তু কালকে যে প্রবলেম হচ্ছিল আজকে সে প্রবলেম নেই। এখানে দেখো প্রচুর ওষুধ কালকে নিয়ে এসছে, তারপর হচ্ছে ইয়ে দিয়েছে, হ্যাঁ গ্যাস দেবো তো।
আজকে গ্যাস দেবে।
এখানে ওষুধ, এখানে অ্যাজিথ্রল এই যে অ্যান্টিবায়োটিক দিয়েছে ডাক্তার, তো এটা খেয়ে ওর অনেকটা মানে কিওর হয়ে গেছে আর কি।
আমি দিয়ে দেবো।
আর কালকেই বেশি সমস্যা হচ্ছিলো, আজকে তেমন কোনো সমস্যা নেই, কারণ ওষুধটা যেহেতু পড়ে গেছে তো সেই জন্য। আর ওষুধ খেতে যেহেতু ভীষণ ভালোবাসে, কখন খাবে সকাল থেকে নিয়ে দেখো ওষুধ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যে খুলেছে খাপগুলো, ওষুধ নিয়ে ঘুরে বেড়াচ্ছে কখন। আর মানে ডাক্তার বলেছে ওকে কখনো তুমি মাংকি টুপি খুলবে না, তাই তো ডাক্তার বলেছে? হ্যাঁ সত্যি কথা বলো, তাহলে ডাক্তারের কাছে ফোন করবো? ডাক্তার কি বলেছে তোমাকে?
তো বলিনি তো,
কিন্তু দুষ্টুমি করতে জানো তো, কারণ মাংকি টুপি মিথ্যে কথা বলছো।
মিথ্যে কথা বলছি। হ্যাঁ,
ডাক্তার বলেছে ওকে যে তুমি কখনো মাংকি টুপি খুলবে না, সবসময় মাংকি টুপি পরে থাকবে। তো তার জন্য দেখো আবার ভয়ও আছে ভীষণ,
রাত্রিবেলাও পড়তে বলছে।
রাত্রেবেলাও পড়তে বলেছে।
আরে কেন?
ঠিক আছে রাত্রেবেলায় পড়তে হবে না। তো তার জন্য দেখো মাংকি টুপিটা একদম মানে ও খুলছে না, কিন্তু ওর ভয়ও আছে। আর ওকে একটু এই যে কালকে হোমওয়ার্ক করানো হয়নি, আজকে সকাল এখনই করাবো আর কি, স্কুলে যাবে, স্কুলে পাঠাবো আসতে, তো ওকে হোমওয়ার্কও করাবো। আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়ে এসেছি, চা নিয়ে চলে এসেছি।
ওমা দেখো
চলো চাটা খাই। তো রিভু খাবে ফার্স্ট টাইম, কি এটা ট্যাবলেট খাবে, গ্যাসের ট্যাবলেট দিয়েছে, তো এটাই নিয়ে এসেছি।
ওষুধ।
লিকুইড আনলে না সবসময় তো খেতে হয় না, তো নষ্ট হয়ে যায়। আগে ওর অ্যান্টাক দিয়েছিল, তো সেটা না 2 মাস 1 মাস হলে পরে বাচ্চাদের সাধারণত খাওয়াতে নেই, তো সেই জন্য আর কি নষ্ট হয়ে গেছে, দু একবার খাইয়েছি। তো এবার লিকুইডটা নিয়ে মানে এটা নিয়ে আসলাম, যাতে
ইমা গলে গেল।
ট্যাবলেট।
ট্যাবলেট নিয়ে আসলাম যাতে নষ্টটা না হয় আর কি। এসো এসো।
শুয়ে শুয়ে খাবে
হ্যাঁ তো রিভুকে আজকে ফার্স্ট টাইম খাওয়াবো।
না, শুয়ে শুয়ে না।
না শুনে না তুমি খেতে পারবে না, শুয়ে শুয়ে না খেলে তুমি খেতে পারবে না। ভালো খেতে, ওষুধ খাওয়ার একদম রাজা। ও বাবা না, মাথা টুপি খুলে ফেলেছো কেন?
মামা মামা তুমি কাটতে দাও।
চুল কাছে। তো চলো রিভুকে খাওয়াবো, রান্না বান্না করবো। চলো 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 চলো।
না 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 না,
রান্না হবে বেগুন দিয়ে, এই যে আলু দিয়ে বাটা মাছের তরকারি, আর এই যে শাক ভাজা, আর এই যে টমেটো দেবো হচ্ছে এই ইসের তরকারিতে, আলুর তরকারিতে, আলু বেগুনের তরকারিতে। আর এই যে মাছের মাথাটা দেবো টমেটো ঝালের মধ্যে।
আর এদিকে দেখো রান্নাটা আমার হচ্ছে, এর মধ্যে বিভু চলে এসছে, ওর নাকি খিদে পেয়ে গেছে আজকে, তো বলছে রান্না কি হয়েছে। তো দেখো ও কিন্তু চলে এসছে, দোকানে ছিল, দোকানেই থাকে, সাধারণত এরকম সময় আসে না, দেরি করেই আসে। আজকে নাকি ওর খিদে পেয়ে গেছে, তো তার জন্য বিভু চলে এসছে খেতে। তো জল খেলো আর কি, তো একটু পরেই খাবে। আর এদিকে কিন্তু আমার রান্নাটা প্রায় অনেকটা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে।
রান্না বান্না হয়ে গেল, এসছে খাওয়া দাওয়া করবে, তারপর রিভুকে স্কুলে হ্যাঁ যাবে তো স্কুলে।
আমি আজকে স্কুলে যাবো না।
টমেটো ঝাল, আর এই যে হচ্ছে তরকারি বেগুন দিয়ে আলু দিয়ে, বাসন মেজে নিয়েছি।
খাবে বাবা?
আর এদিকে হচ্ছে যে শাক, অল্প একটু হয়ে গেছে বেলে শাক। আর এইদিকে লাবু খাচ্ছে ভাত, টমেটোর ঝাল দিয়ে মাছ ভাজা দিয়ে সিদ্ধ ভাত খাচ্ছে লাবু। দেখা লাবু, লাবু যাবে স্কুলে, রান্না বান্না হয়ে গেছে, এটা হলেই হয়ে যাবে। আর এখন পাঠাবো রিভুকে খাইয়ে দাইয়ে স্কুল।
তো দেখো এদিকে লাবু খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে স্কুলে, আর রিভুকে আমি মানে খাওয়াবো, আমি খাবো। তো এখানে দেখো এই যে সিদ্ধ ভাত মেখে নিয়েছি, আমি এক মুঠো খাবো, আর বিভুও খেয়ে নিল।
তো দেখো স্নান হয়নি, খাওয়া দাওয়া করে রান্নাঘর গোছগাছ করে রেডি হয়ে নিয়েছি।
আর দেখো আমি রেডিও কিন্তু হয়ে গেছি।
রিভুকেও খাইয়ে দাইয়ে দিয়েছি। এই যে রিভুর ব্যাগ, স্কুলে যাব, রিভু স্কুলে যাব আর কি। আর রিভু চলে গেছে নিচে, তো আমি যে চাবিটাও নিয়ে নিয়েছি, তালা দেবো। তো চলো এসে স্নান করব।
আর রান্না বান্না যখন আমার হয়ে যাচ্ছে না, তো তার জন্য আমি রিভুর সঙ্গে স্কুলেও যাচ্ছি এই কদিন ধরে আর কি। তার কারণ হচ্ছে ওর শরীরটাও পুরোপুরি ঠিক না, তো আমি ভাবছি যে না ওর সঙ্গে যাই। আর যেহেতু নতুন ক্লাসে উঠেছে না, তো সেই জন্য একটু বন্ধুদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিচ্ছি, আর কি করাচ্ছে না করাচ্ছে ম্যাডামগুলো সেইগুলো একটু দেখে নিচ্ছি, কারণ ও এক ক্লাস আগিয়ে দিয়েছে ওকে আমি, তো সেইগুলো একটু দেখলে পরে আমারও বাড়িতে বসে মানে ওর কাজগুলো করিয়ে দিতে সুবিধা হবে আর কি। তো দেখো এর মধ্যে এই যে স্কুলে, ওদের স্কুলটা দোতলায়, নিচে দোকানপাট আর ওপরে স্কুল আর কি। তো এই যে চলে এসেছি স্কুলে। তো দেখো তারপর কিন্তু এই যে ওর ঘরে মানে এই যে হচ্ছে গেট ওদের স্কুলের ওপরে আর কি। তো চলে এসেছে, আজকেও প্রেয়ার লাইন হয়ে গেছে, তো আজকে তো ক্লাসেও চলে গেছে আর কি। ক্লাস শুরু হয়নি, তো ক্লাস শুরু হবে আর কি। তো এখানে দেখো এই যে আমার সব বান্ধবীরা মিলে এখানে বসে বসে সব গল্প করছি।
অনেক বান্ধবী টান্ধবী আমরা সবাই মিলে আছি এখানে। আর এই যে খাতায় সবার সাইন করা হচ্ছে কেন বলো তো, এই যে সামনে যে রবিবারটা, তো সেই রবিবারে না, মানে আজকে রবিবার, আজকে ভিডিওটা দেবো আর কি তোমাদের, এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো সামনের রবিবারে হচ্ছে রিভুর স্কুলে স্পোর্টস, তো সেইখানে মানে মায়েদেরও খেলা হবে আর কি বাচ্চাদের সঙ্গে সঙ্গে, তো সেই নামগুলোই নিচ্ছিল আর কি সবাই মিলে। তবে খেলতে পারি না, যে সবাই মিলে যেহেতু দিচ্ছিলো তো আমি ভাবলাম ঠিক আছে মজা হবে আর কি, এই জন্যই। তো দেখো তার মধ্যে অনেকক্ষণ বসে থেকে রিভুর স্কুল 1:30টায় ছুটি হচ্ছে, এই মানে শুক্রবার পর্যন্ত 1:30টায় ছুটি হবে, আজকে শুক্রবার 1:30টায় ছুটি হয়ে যাবে। আর মানে সোমবার থেকে 2টো 5 পর্যন্ত ক্লাস হবে, 2টো 5 না 15 যাই হোক, তো ক্লাস হবে। তো এই যে ছুটি হয়ে গেছে, এর মধ্যে বিভুকে নাকি ব্যাংক থেকে ফোন করেছে যে ব্যাংকে দেখা করতে হবে আর কি, কী ব্যাপারে, কী কাগজপত্র কী ব্যাপারে জানি না আমি ঠিক। তো আমাকে বিভু বললো যে আমি একা যাব, তুমি আমার সঙ্গে একটু চলো। তো যাই হোক, এই যে বড় ননদের বাড়ি, এটা বড় ননদের বড় মেয়ে, তো রিভুকে না আমি এই বাড়িতেই রেখে যাব আর কি। এখন 1:30 বেজে গেছে, তবে আজকে কিন্তু লাবুও 1:30টার সময় চলে আসবে। তো লাবু যেহেতু বাড়িতে যখন কাউকে দেখবে না, তো ননদের বাড়ি আর আমাদের বাড়িতে যেহেতু কাছাকাছি, তো ও কিন্তু আবার এই বড় ননদের বাড়িতে চলে আসবে, তো সেটাই আর কি। তো তারপর দেখো আমরা চলে এসেছি, লাবুর সঙ্গে কিন্তু কোনো কন্ট্যাক্ট হয়নি, ও যখন দেখবে আমরা বাড়িতে নেই ও কিন্তু চলে আসবে আর কি বড় ননদের বাড়িতে। যাই হোক, তো আমি এই যে চলে এসেছি ব্যাংকে, আর এইখানে দেখো এসে কত ফুল, আমাদের ধানতলা বাজার মানেই ফুলের ছড়াছড়ি জানো তো, মানে যখন তখন সকাল বিকাল দুপুর বলে কোনো কথা নেই। এই শীতকাল মানে সারা শীতকাল শুধু ফুল আর ফুল, মানে শুধু শীতকাল নয় সারা বছরই ফুলের ছড়াছড়ি থাকে, তবে শীতকালটা একটু বেশিই থাকে। এই দেখো সব ফুলের সব বড় বড় ঝুড়ি, এগুলো কিন্তু সব বরফ দিয়ে দিয়ে রাখা হয়েছে ভেতরে, বেশ সুন্দর করে বরফ দিয়ে দিয়ে সব বাইরে বিদেশেও যায়, যত বাইরে বাইরে সব এইখান থেকেই কিন্তু ফুল যায়, মাঠ ভরা ভর্তি ফুলের চাষ। তো এই যে আমি একটু ফুল দেখলাম, সাধারণত তো বাড়ির থেকে বেরও হই না, কি বলতো সকালে বিকেলে সবসময় তো বের হওয়া যায় না আর কি। তো যখন দেখতে পেলাম তখন আমিও একটু মন ভরে ফুলগুলো দেখিনি, কারণ ফুল দেখতে আমরা সবাই ভালোবাসি। তো ব্যাংকে গিয়ে দেখো কাজকর্ম হয়ে গেছে, বড় ননদের বাড়ির থেকে এই যে বাড়িতে চলে এসছে। আর এটা দেখো লাবুও বললাম না যে বড় ননদের বাড়িতে যাবে, তো ও দেখো স্কার্ট পরে ওই যে চলে এসছে আমরা বাড়িতে, আর আমাদের খুব দেরি হয়নি। তো যাই হোক, মানে যে টাইমে বাড়ি ঢোকার কথা সেই টাইমে তো ঢুকতে পারিনি, আমার কিন্তু স্নানও হয়নি, বাড়ি গিয়ে এখন স্নান করব, খাওয়া দাওয়া করবো।
চলে এসেছি দেখো, লাবুও চলে এসেছি।
তো দেখো ফ্রেশ হবো।
লাবু ছিল পিসির বাড়িতে, যখন আমরা ব্যাংকে গেছিলাম ওরও আজকে 1:30টায় ছুটি ছিল। আজকে হাফ স্কুল না বাবা, ওরও আজকে 1:30টায় ছুটি ছিল। আসলে আমরা বাড়িতে আসিনি, আমরা মানে সোজা ইসে গেছিলাম আর কি, ওর পিসির বাড়িতে গেছিলাম, সেখানে রিভুকে রেখে চলে গেছিলাম ব্যাংকে। আর লাবু বাড়িতে কাউকে পাইনি, ও চলে গেছিলো পিসির বাড়িতে। তারপর একসঙ্গে চলে এলাম। আর দেখো স্নান করিনি, এখন কিন্তু 3টে বাজতে গেল না বাবা,
আজকে হাগু পাচ্ছে গেল।
বাবা 3টে আসতে যাও।
লাঠি নেবো।
আর এখন 3টে বাজতে গেলো, স্নান করব এখন।
জামাটা খুলে গেল।
তবে কাজকর্ম সবই হয়ে গেছে, কাজকর্ম মানে বাড়ির কিছু নেই, স্নান করে খাওয়া দাওয়া করবো।
মামা, এই চেনটা নষ্ট হয়ে গেছে, এটাও নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ রিভিউকে তাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, না সব ঠিক করে দেবো। তো এখন স্নান করবো, স্নান করে খাওয়া দাওয়া করবো, রিভুকে পড়তে বসাবো। কারণ রিভু হচ্ছে নার্সারি থেকে ইউকেজিতে উঠে গেছে, তার মানে রিভুর অনেক পড়ার চাপ। আজকে স্কুল থেকে বললো যে মানে এক ক্লাস যেহেতু ওপরে উঠে গেছে, তো ওর একটু চাপটা বেশি হয়ে যাচ্ছে, তো ওকে বাড়িতে সেভাবে একটু প্র্যাকটিস করাতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। টাটা।